বর্ষীয়ান হলিউড অভিনেতা রবার্ট ডি নিরো অভিনীত জিরো ডে মুক্তির তারিখ ঘোষণা করেছে স্ট্রিমিং জায়ান্ট নেটফ্লিক্স। থ্রিলার ঘরানার সিরিজটি দুই হাজার পঁচিশ সালের বিশ ফেব্রুয়ারি ওটিটিতে স্ট্রিমিং শুরু হবে। সম্প্রতি সিরিজটির ফার্স্ট লুক প্রকাশ করা হয়, যা বেশ সাড়া ফেলেছে দর্শকদের মাঝে।
হলিউড কিংবদন্তি রবার্ট ডি নিরো অভিনীত নতুন থ্রিলার সিরিজের নির্মাণ কাজ শুরু হয়েছিল দুই হাজার বাইশ সালে, নাম জিরো ডে। এবার প্রকাশ্যে এসেছে মুক্তির তারিখ। টান টান উত্তেজনায় ভরপুর এই সিরিজে নিরোকে দেখা যাবে সাবেক মার্কিন প্রেসিডেন্ট জর্জ মুলেনের চরিত্রে, যিনি জিরো ডে কমিশনের প্রধান হিসেবে একটি সাইবার আক্রমণে অপরাধীদের খুঁজে বের করার দায়িত্ব পান। এই সাইবার আক্রমণে পুরো আমেরিকায় নৈরাজ্য ও বিশৃঙ্খলা সৃষ্টি হয়, অনেক মানুষ হতাহত হন, মিথ্যা তথ্যে ডুবে যায় দেশ। এমন অবস্থায় দেশের ক্ষমতালোভীরা প্রযুক্তি খাত, ওয়াল স্ট্রিট ও সরকারের প্রভাব বিস্তার করে ব্যক্তিগত স্বার্থ হাসিলে নেমে পড়ে। সব মিলিয়ে নানা সংঘাতে অস্থির হয়ে ওঠে দেশ। পরিস্থিতি সামলাতে মুলেন অটল চিত্তে নেমে পড়েন অপরাধীদের শনাক্ত করতে, কিন্তু তা করতে গিয়ে তিনি তার অতীতের অন্ধকার এক গোপন অধ্যায়ের মুখোমুখি হন। জিরো ডে যৌথভাবে নির্মাণ করেছেন এরিক নিউম্যান, নোয়া ওপেনহেম ও মাইকেল এস স্মিথ। তারা তিনজন একই সঙ্গে সিনেমার নির্বাহী প্রযোজক হিসেবেও কাজ করেছেন। এদের মধ্যে নিউম্যান ও ওপেনহেম কাহিনী লিখেছেন। অভিনয়ের পাশাপাশি ডি নিরো এই সিরিজের নির্বাহী প্রযোজকও। পরিচালনা করেছেন লেসলি লিঙ্কা। সিরিজটির মাধ্যমে ডি নিরো তার ক্যারিয়ারে প্রথম নিয়মিত টেলিভিশন চরিত্রে কাজ করলেন। এর আগে অবশ্য টেলিভিশনের চলচ্চিত্রের জন্য তিনি সেরা অভিনেতার এমি মনোনয়ন পেয়েছিলেন। ছয় পর্বের এই সিরিজে রবার্ট ডি নিরো ছাড়াও অভিনয় করেছেন Angela Bassett, Lizzy Caplan, Jesse Plemons, Joan Allen, Connie Britton, Dan Stevens ও ম্যাথিউ মডিন। এছাড়া অতিথি শিল্পী হিসেবে থাকবেন Bill Camp, Dan Stevens, Gaby Hoffmann ও ক্লার্ক গ্রে। দুই হাজার পঁচিশ সালের বিশ ফেব্রুয়ারি সিরিজটি মুক্তি পাবে নেটফ্লিক্সে। Mario Sen, Showbiz Tonight.